বাবা অজয়, আমার সব সম্পত্তি তোর নামে কইরা দিলাম বাবা, এখন থেকে তুই আমার ভরসা।
আরে আব্বা, আপনি এখন আর চিন্তা করেন না, এখন সব দায়িত্ব আমার।
তাইলে তো বাবা এখন আমার আর কোনো চিন্তা নাই, এখন আমি শান্তিতেও মরতে পারবো।
আপনার আমি বসায় বসায় খাওয়াইতে পারবো না, আমি তো আর দানশীল ব্যক্তি না আপনার বসায় বসায় খাওয়াবো। এখন আপনি আমার বাড়িতে বেড়ান।
বাবা অজয়, আমার শরীরটা তো খুব অসুস্থ, আমি তো ওষুধ না খাইলে একদিনও থাকতে পারি না। এই অসুস্থ শরীর নিয়ে আমি কই যাবো বাবা? তুই যদি আমার বাড়ি থেকে বাইর করে দিস। বাবা রে, আমি তো সবকিছু তোরে বিশ্বাস করে লিখে দিছিলাম রে বাবা।
বিশ্বাসের গল্প বাদ দিন, এখন আপনি বাড়িতে পারেন, নাহলে আপনার ঘাত ধরে আমি বাড়ি থেকে বাইর করে দেবো। আপনি জান তো।
হায় আল্লাহ, আমার কপাল, এই অসুস্থ শরীর নিয়ে আমি এখন কই যাবো?
আরে চাচা, আপনার এই অবস্থা কেন?
আরে বাবা, দম নিতে কষ্ট হয়। আমার পোলাটা আমার বাড়ি থেকে বাইর করে দিছে, এখন আমি কই যাবো বাবা?
কি বলেন চাচা, আপনার ছেলে আপনার ঘর থেকে বের করে দিছে? আপনি অসুস্থ শরীর নিয়ে কই যাবেন? চলেন, আমি আপনার ছেলের সাথে কথা বলবো। আসেন চাচা। চাচা, আপনি এই জায়গায় বসেন। এ অজয়, অজয়, এ অজয়, কোনে তুই ঘর থেকে বাইর হ।
কি হয়েছে, অত টাকাটাকি করেন কে?
শোনো, তুমি কি করেছো জানো? তোমার ঘরে বাপ আছে, কিন্তু আমার ঘরে নাই। আমি চাইলেও কোটি টাকা দিয়ে আমার বাপরে আমি ফিরে আনতে পারবো না।
তা কি হয়েছে, এইসব আমারে শোনাচ্ছেন কেন আপনি?
তোমার কি মনে আছে আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা কত কষ্ট করেছে, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে, এক কাপ দুধ নিজে না খেয়ে আমাদেরকে মুখে তুলে দিয়েছে, আর তুমি কিনা সেই বাপকে ঘর থেকে বের করে দিয়েছো।
আমি তো
শোনো, জায়গা জমি টাকা পয়সা সবকিছুই শেষ হয়ে যাবে, কিন্তু বাবা মার দোয়া কখনোই শেষ হবে না। যে ঘরে মা বাবার দোয়া নাই সেই ঘরে আল্লাহর রহমত কখনোই আসে না। তুমি কি জানো রাস্তার কুকুরও তার সন্তানকে আগলে রাখে, আর তুমি কি না তার সওয়াল হয়ে তাকে বাসা থেকে বের করে দিছো? তুমি কি জানো এই বাবা না থাকলে তুমি এই পৃথিবীতে আসতা না, এই বাবা না থাকলে তোমার পেটে খাবারে জুটতো না, আর এই বাবা না থাকলে এলাকার মানুষ তোমাকে এতিম বলতো।
আর তুমি কিনা সে বাবাকে ঘর থেকে বের করে দিছো, নিজের নামে সবকিছু লেখা। ছি! শোনো, কাল যদি তোমার বাবা মারা যায় তাহলে তুমি তার কবরের পাশে গিয়ে কান্না করবা, তখন তোমাকে কেউ সান্ত্বনা দেবে না। কারণ এলাকার লোক বলবে যে কিনা ঘর থেকে তার নিজের বাবাকে বের করে দেয় তার আবার কান্না কিসের?
বাবারে, আমি তো তোরে বিশ্বাস কইরা আমার জায়গা জমি সব লেখা দিছিলাম, কারণ আমি তো চেয়েছিলাম শুধু একটু শান্তি রে বাবা।
শোনো, বাবার দোয়া ছাড়া কখনো সুখে থাকতে পারবা না। এখনো সময় আছে, বাবাকে আঁকড়ে ধরো। যখন এই বাবা নামক লোকটি আর থাকবে না তখন বুঝবা বাবা নামক লোকটা কি জিনিস।
বাবা আমারে মাফ করেন আপনি, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম, আর কখনো এরকম হবে না।
আরে বাবা, শুধু একবার বুকে জড়ায় ধর, তাতেই সব মাপ।
দেখছো, তুমি তার কাছে মাপ চাওয়ার সাথে সাথেই সে তোমাকে মাপ করে দিছে। যখন তুমি তোমার বাবাকে বের করে দিছিলা তখন তোমার বাবা বলেছিল, বাবা এই অসুস্থ শরীর নিয়ে আমি কই যাব? তুমি কি তাকে তখন থাকতে দিছিলা? দিছিলা না। আর এর নামে হচ্ছে বাবা।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
মাপ আমার কাছে নয়, তোমার বাবার কাছে চাও।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
বাবারে, আমি তো তোরে মাফ কইরাই দিছি।
তাহলে চলেন এখন, তাহলে ঘরে চলেন।
বাবা মা পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। যাদের বাবা মা আছে তারা পৃথিবীর সবচেয়ে বড় সৌভাগ্যবান। যতদিন আছে যত্ন নাও, কারণ একবার হারিয়ে গেলে ফিরে পাবা না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।